তো চলো বন্ধুরা, 1 মিনিটের মধ্যে তোমাদেরকে আমার ছাদের গাছগুলো একবার দেখানোর চেষ্টা করছি, কারণ 1 মিনিটে যদিও দেখানো সম্ভব না, তবুও তার মধ্যে যতটুকু দেখানো যায়। প্রচুর পরিমাণে ড্রাগন গাছের কাটিং দেখতে পাচ্ছ, যা সময়ের অভাবে চারা তৈরি করা হচ্ছে না এখন। আর ছাদের কার্নিশ দিয়ে যে ড্রাগন গাছগুলো আমার তৈরি করা হচ্ছে সেগুলো দেখতেই পাচ্ছ। আর তার সাথে আমার নিচের ছাদে প্রচুর ড্রাগন গাছ আছে যেগুলোতে ফল চলে এসছে। বাঁশ আর কঞ্চি দিয়ে স্ট্যান্ড করা, ওগুলোকে খুলে এইভাবে পাইপ দিয়ে স্ট্যান্ড করব। পাইপগুলো কেনা হয়ে গেছে কিন্তু স্ট্যান্ড করার সময় হচ্ছে না, তো কিছুদিনের মধ্যে ওইভাবে স্ট্যান্ড করে দেবো সব গাছগুলো। আর ছাদের কার্নিশ দিয়ে এইভাবে ড্রাগন গাছ করেছি আমি, তোমরা চাইলে এভাবেও করতে পারো, আবার চাইলে স্ট্যান্ড করেও করতে পারো। আর তার মধ্যে এদিকে কিছু আতপ চাল রোদে দেওয়া আছে, শুকনো লঙ্কা আর একটা মাদুরও দেখতে পাচ্ছ ছাদে, যেটাতে আমরা রৌদ্র পোয়াচ্ছিলাম, শীতকাল বলে কথা বুঝতেই পারছো। আর এপাশেও কিছু ড্রাগন গাছ, তার সাথে কিছু স্ট্রবেরি গাছ। আর এই লেবু গাছটা তোমরা অনেকেই দেখতে চেয়েছো যে দিদি তোমার ছাদের লেবু গাছটা একবার দেখাও, সেটাও আজকে দেখিয়ে দিলাম।